আলাইকুম। আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, একটা ফ্রিজের কম্প্রেসারের বা চেম্বার কন্ডেন্সারের কাজ করানোর সময় আমাদের গ্যাস চলে যায়। তো গ্যাস চলে যাওয়ার পর কিন্তু পুনরায় আমাদের ভ্যাকুয়াম করতে হয় এবং ভ্যাকুয়ামের আগে প্রেসার দিতে হয়। কন্ডেন্সার এবং চেম্বার এগুলো আমাদের প্রেসার দিয়ে দেখতে হয় যে কন্ডেন্সার ঠিক আছে কিনা, চেম্বার ঠিক আছে কিনা। তো এটা চেক করার জন্য যে কাজটা করতে হবে, আমাদের ভ্যাকুয়াম মেশিন দিয়ে ভ্যাকুয়াম যে মোটর অথবা কম প্রেসার দিয়ে আমরা কিন্তু চেক করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজের কম প্রেসার। তো এই কম প্রেসার দিয়ে আমরা কন্ডেন্সার এবং চেম্বার প্রেসার দিব, প্রেসার দিয়ে রেখে দিব। তো কিভাবে প্রেসার দিতে হয় চলেন আপনাদেরকে দেখাই। তো এই যে হলুদ পাইপটি দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের হুইস পাইপ। তো হুইস পাইপ আমাদের এই কাজটা করতে গেলে দুইটা হুইস পাইপ প্রয়োজন হবে আর একটা প্রেসার মিটার প্রয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রেসার মিটার, তো প্রেসার মিটারটা আমরা কিভাবে সেটিং করে দেখতে থাকেন ভিডিও। তো আশা করি এই বিষয়ে আজকে ভিডিও দেখার পর আপনার পূর্বের তুলনায় ভালো একটি ধারণা চলে আসবে। তো এখানে যে মুখটা দেখতে পাচ্ছেন কাজ চলছে, এটা হলো চার্জিং পয়েন্ট। তো চার্জিং পয়েন্টটা আমরা নজেলের সাহায্যে আটকিয়ে দিচ্ছি। তো চার্জিং নজেল অর্থাৎ আমাদের হুইস পাইপের যে নজেলটা দিয়ে আটকিয়ে দিচ্ছি। আটকিয়ে দিয়ে তারপর আমরা কাজগুলো করব। তো কিভাবে করে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। তো প্রেসার দেওয়ার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে ফিল্টার। তো আমরা যখন কম প্রেসারের কাজ করব, ফিল্টার চেম্বারের কাজ করব, কন্ডেন্সার চেম্বারে কাজ করব, তখন কিন্তু আমরা চেষ্টা করব এই ধরনের ফিল্টারগুলো পরিবর্তন করে দিতে। কারণ ফিল্টারে আমরা জানি যে ফ্রিজ চলতে চলতে ফিল্টারের যে অয়েল আছে, অয়েলের মাধ্যমে বিভিন্ন ময়লা জমে। তো এই জন্য আমরা ফিল্টারগুলো চেঞ্জ করে দিব। তো দেখতে পাচ্ছেন ফিল্টারটা সেটিং করা হচ্ছে। তো সেটিং করে এখন আমরা ঝালাই করব, ঝালাই করে তারপর আমরা ভ্যাকুয়াম করব। তো এক পাশে দেখতে পাচ্ছেন আমরা মিটার এবং ভ্যাকুয়ামের হুইস পাইপ লাগিয়েছি। আর এখানে যে আমাদের যে কন্ডেন্সার চেম্বার, তো দুইটি সংযোগ দেওয়া আছে। তো এখন আমরা কন্ডেন্সারের যে আউটলাইনটা অর্থাৎ গ্যাসটা আমাদের ভিতর থেকে কম্প্রেসার থেকে সরাসরি আমাদের কন্ডেন্সারে ঢুকবে। কন্ডেন্সার থেকে এইভাবে দেখেন গ্যাসটা ঘুরে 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 আসবে কোথায়, ফিল্টারে। ফিল্টার থেকে ক্যাপিলারি টিউবের মাধ্যমে তারপর কন্ডেন্সারে চলে যাবে। তো দেখেন আমরা ফিল্টারটা এখন ঝালাই করে নিচ্ছি।
তো দেখেন আমাদের ফিল্টারটা জ্বালাই হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, এটাকে আমরা পানি দিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর ক্যাপিলারি টিউব লাগিয়ে দিব। তো আমরা এখন ক্যাপিলারি টিউব ফিল্টারের অপর প্রান্তে দিয়ে দিচ্ছি। তো দেখেন ক্যাপিলারি টিউবগুলো কিভাবে দিতে হয়। তো আমরা দুইটা ক্যাপিলারি টিউব দেখেন ঢুকিয়ে নিচ্ছি। তো একটি ক্যাপিলারি টিউব চেম্বারে চলে গেছে, আরেকটাতে আমরা 1000 ঢুকাবো। তো দেখেন এখন আমরা এটাকে জ্বালাই করে দিব গ্যাসের মাধ্যমে। তো দেখেন জ্বালাইগুলো কিভাবে করতে হয়। তো দেখেন আমাদের জ্বালাই কিন্তু হয়ে গেছে। তো ফিল্টার বসানো কমপ্লিট।
মাথাটা ব্লক করতে হবে একটু।
তো এখন আমরা যে ক্যাপিলারি টিউবের যে অপর প্রান্তটি আমরা ব্লক করে দিব, যেটাতে আমরা 1000 দিব। তো আপাতত আমরা ভ্যাকুয়ামের জন্য এটাকে বন্ধ করে দিয়েছি। যখন আমরা সম্পূর্ণ কাজ করে নিব তখন আমরা এটাকে ওপেন করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ভ্যাকুয়ামটা করব, ভ্যাকুয়াম এবং প্রথমে আমরা প্রেশার দিব, প্রেশার দিয়ে তারপর ভ্যাকুয়াম করব। তো আমরা ভ্যাকুয়াম করার জন্য দেখেন প্রস্তুতি নিচ্ছি। তো এই যে এই আমাদের কম্প্রেসার, এই কম্প্রেসার দিয়েই তো দেখেন আমাদের কম্প্রেসারের লাইন দেওয়া কমপ্লিট, আমরা কিন্তু ওপেন করে দিয়েছি। তো আমরা প্রেশার দিচ্ছি। তো এই ধরনের ফ্রিজের ক্ষেত্রে যে প্রেশার, তো আমরা 180 থেকে 200 প্রেশার দিব, কারণ আমরা প্রেশার যদি বেশি দিই তাহলে কিন্তু আমাদের চেম্বার কন্ডেন্সার ফেটে যেতে পারে। তো দেখেন আমাদের কিন্তু প্রেশার উঠতেছে। তো আমরা প্রেশার রেখে দেব, রেখে দিয়ে তারপর আমরা বুঝতে পারবো যে আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। তো হয়ে গেলে তারপর আমরা কিন্তু ভ্যাকুয়াম করে প্রেশার দিয়ে দিব। তো এইভাবেই কিন্তু একটি ফ্রিজের কাজগুলো করা হয়। তো দেখেন আজকের ভিডিওতে আমি খুবই খুবই সহজভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখানোর চেষ্টা করেছি। তো যারা নতুন আশা করি খুবই সহজভাবে বুঝতে পারছেন।
আর আমার এই ভিডিও দেখে যদি কারো বুঝতে সমস্যা হয়, কোন অংশটুকু বুঝতে সমস্যা হয়েছে, তারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারে। আর এই ধরনের অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে শিখে নিতে পারেন। এবং যারা নতুন আমি তাদেরকে বলবো, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে সব ধরনের কাজ আপনারা শিখতে পারবেন, বিশেষ করে টেকনিক্যালের কাজগুলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।